নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বর্ষ শেষের দিনে বাংলার মনে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম, এমন একজনকে নিয়ে এলাম যে মানুষটার কথা আপনারা মাঝে মধ্যেই ইলেকট্রনিক্স মাধ্যমে টিভি চ্যানেলে শোনেন, বাংলা বার্তায় কখনো কখনো তিনি আসেন। অধ্যাপক, বিশ্লেষক, সমাজ সংক্রান্ত গবেষক, সেই একজন মানুষ অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। তাকে আমরা সরাসরি 2023-এর একটু ইভ্যালুয়েশন করার কথা বললাম এবং পরিষ্কারভাবে তার কাছে জানতে চাইলাম যে 2024 সেটা বাঙালির কাছে কি নতুন দিতে পারে, বাঙালির কাছে স্বপ্ন দেখার বছর 2024 কি হতে পারে, 2023-ই বা বাঙালিকে কিভাবে দিল। একটা করাপশন, একটা দুর্নীতি, একটা আপাতমস্তক দুর্নীতিতে আবদ্ধ একটা মেরুদণ্ডহীন, কি বলবো, মানে একটা বাংলাকে পেয়েছি আমরা 2023-এ। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে কখনো সিবিআই, কখনো ইডি, কখনো আদালত, কখনো আইনজীবীরা আমাদের স্বপ্ন দেখিয়েছেন যে দুর্নীতি মুক্ত একটা বাংলা সম্ভব কিনা। কিন্তু দুর্নীতি মূল ইস্যু থেকে গেছে। এই বাংলার সমস্ত উন্নয়ন সংক্রান্ত কাজ, কর্মসংস্থান সংক্রান্ত কাজ, সমস্ত কিছু আবদ্ধ হয়ে গেছে একটি জলাশয় যার নাম দুর্নীতি। ফলত সেইখান থেকে বেরোনোর কি সম্ভাবনা আছে 2024-এ? 365টা দিন শেষে, আজকে বর্ষ শেষের দিনে সেই মানুষটার কাছেই জানতে চেয়েছিলাম যিনি নিরন্তর সারা বছর ধরে এই নিয়ে গবেষণা করেন, 2024-এ কি শেষ পর্যন্ত কি কিছু আশার আলো এই বাংলার জন্য অপেক্ষা করছে? অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী আমাদের বাংলার মনকে কি জানিয়েছেন আজকে আপনাদের শোনাবো।
বলুন।
একটা বছর শেষ হলো 2023, নতুন বছর সামনে আসছে। ফলে বাঙালি যে বছরটা কাটিয়ে এলো, একটা বছর কি হারালো কি নতুন পেলো, 2024-এ ম্যাক্সিমাম বাঙালি, যে কোনো বাঙালি কি আশা করতে পারে, কি সম্ভাবনা আছে, মানে কি দেখতে পাচ্ছেন আপনি?
দেখুন দেখুন, বাঙালি জীবনে 23 সালে যা ছিল, বাঙালি জীবনে 24 সালেও বিরাট পরিবর্তন হবে আমি মনে করি না। অর্থাৎ একটা কন্টিনিউইটি থাকার সম্ভাবনাই থাকবে। মানে বাংলার গত এক বছরে যদি দেখেন যে ইস্যুগুলো উঠে এসছে, প্রত্যেকটা ইস্যু কিন্তু অনেক দিন থেকেই চলে আসছে।
হুম, ঠিক।
মানে ধরুন দুর্নীতি যদি বলি একটা সবচেয়ে বড় ইস্যু, তাহলে মানে কার্যত 2011 সালের পর থেকেই বাঙালি জীবনে দুর্নীতিটা প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে।
হুম হুম হুম
কোনো কোনো জায়গা থেকে সামান্য আশার আলো আমরা দেখেছি, যেটা 22 সালে শুরু হয়েছিল, 23 সালে সেটা কন্টিনিউটি হয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ একের পর এক নেতা মন্ত্রীরা জেলে গেছেন, এমএলএরা জেলে গেছেন, কিন্তু তদন্ত কালমিনেট হয়নি, অর্থাৎ চূড়ান্ত কোনো রায় আসেনি বা আরো বড় ধরনের দুর্নীতি যে যারা মাথা চাই
হুম
যাদের নিয়ন্ত্রণে থেকে দুর্নীতি হয়েছে তাদের কিন্তু শাস্তি বা তাদের শাস্তির উদ্যোগ কিন্তু সেইভাবে আমরা দেখিনি।
হুম হুম
ফলে দুর্নীতি যেখানে দাঁড়িয়েছিল বাঙালি জীবনে 2011 সালের পর থেকে, বাঙালি জীবনে 23 সালেও একই রকম ভাবে দুর্নীতি অনবরত চলছে এবং 24 সাল আগামী মানে নতুন বছর যেটা পড়লো সেই বছরেও আমি মনে করি দুর্নীতি কিন্তু একটা কন্টিনিউইটি থাকবে, কারণ দুর্নীতির বিরুদ্ধে রাজনৈতিক সদিচ্ছা আমরা এখনো দেখতে পাইনি।
হুম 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 হুম
অর্থাৎ আমার পশ্চিমবাংলায় আমরা যেখানে থাকি, পশ্চিমবাংলার শাসক সবসময় দুর্নীতিকে আড়াল করবার চেষ্টা করছে, দুর্নীতির বাজদের পক্ষে কথা বলছে এবং দুর্নীতি দমনের যে উপায়গুলো তা নিয়ে একটি শব্দও ব্যবহার করছে না বা কোনো দিশা দেখাতে পারছে না।
হুম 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 হুম। ঠিক।
ফলে রাজনৈতিক যদি ইচ্ছা, পলিটিক্যাল will যদি না থাকে, তাহলে আদালতের একার পক্ষে এই লড়াই চালানো খুব কঠিন এবং সেটা আমরা দেখতে পাচ্ছি।
হুম। ঠিক।
আপনি দেখবেন যে নানা মামলাতে রাজ্য সরকার কার্যত একটা স্টাম্বলিং ব্লক, অর্থাৎ একটা মানে প্রাচীর হয়ে দাঁড়াচ্ছে যাতে ন্যায় বিচার না পায় মানুষ।
হুম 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 হুম
ফলে সেইখানে পলিটিক্যাল will যদি না আসে, তাহলে কিন্তু 2023-এ যে ছবিটা আপনি দুর্নীতি নিয়ে দেখলেন বাঙালি জীবনে, এটা ভাবে কিন্তু বাঙালি জীবনে অব্যাহত থাকবে।
হুম হুম
রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন কিন্তু বিগত 2-3 দশক ধরে হচ্ছে না।
হুম
অর্থাৎ মানে একটা রাজ্যের অগ্রগতি অনেকটাই নির্ভর করে রাজনৈতিক সংস্কৃতির উপর, পলিটিক্যাল কালচারের উপর। সেই পলিটিক্যাল কালচার যেটা বাম আমলে চলছিল, বা কার্যত সেই রাজনৈতিক সংস্কৃতি আধিপত্যবাদের সংস্কৃতি, সেই আধিপত্যবাদের সংস্কৃতি কিন্তু আরো বেড়েছে। এবং তার সাথে 2011 সালের পরে পশ্চিমবাংলায় একটা বিরোধী শূন্য রাজনীতির সংস্কৃতি কার্যত সর্বক্ষেত্রে দেখতে পাচ্ছি। মানে তার উদ্যোগ অনেক জায়গায় হয়তো রেজিস্ট্যান্স হচ্ছে, প্রতিরোধ হচ্ছে, কিন্তু পলিটিক্যাল কালচারের মধ্যে কিন্তু পরিবর্তন আসছে না। পলিটিক্যাল কালচারের মেজর প্রবলেমগুলো বাঙালি 2023 বা তার আগের বছরগুলোতে কি দেখেছে, যেখানে একটা আধিপত্য, একদলীয় শাসনের উদ্যোগ, বিরোধীদেরকে যে কোনোভাবে সংকুচিত করে দেওয়া, তাদের ভাবনা চিন্তাগুলোকে, এমনকি যে সমস্ত স্বাধীনভাবে মিডিয়াগুলো থাকে, মানে বাক স্বাধীনতা প্রকাশ করে, তাদেরকে তাদের গলা কণ্ঠ বা তাদের ভাবনা চিন্তাগুলোকে কোণঠাসা করে দেওয়া, এই উদ্যোগ বিগত কয়েকটা বছর ধরে যেটা চলছে, 23 সালেও অব্যাহত ছিল এবং 24 সালেও এর কোনো পরিবর্তন হবে এরকম কোনো আশা একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি দেখতে পাচ্ছি না।
হুম হুম। ঠিক।
অর্থাৎ যে ডমিনেন্ট পলিটিক্যাল কালচার পশ্চিমবাংলায় আছে, সেই পলিটিক্যাল কালচার 23, 24, মানে আগামী দিনে কোনো বড় লিডারশিপ যদি না আসে তাহলে এই পলিটিক্যাল কালচারের পরিবর্তন হবে এমন কোনো প্রত্যাশা অন্তত আমি করছি না। তৃতীয় বিষয়টা দেখুন, হাজার হাজার বেকার বাংলায়, বাংলার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যাচ্ছি, সেখানে বাংলা থেকে হাজার হাজার শ্রমিকরা আসছে, কাজের জন্য আসছে। এটা আমার মানে দুঃখ লাগে যে বাঙালি শিক্ষার দ্বারা, সংস্কৃতির দ্বারা একসময় ভারতবর্ষকে প্রভাবিত করেছে, আজকে সেই বাঙালি তার পড়াশোনা থেকে শুরু করে নানা দিকে যে জায়গায় পৌঁছেছে সেখানে কে সে শ্রমিক যোগান দিচ্ছে।
হুম
এটা মানে আমরা লয়ার যোগান দিতাম, আমরা ইঞ্জিনিয়ার যোগান দিতাম, আমরা ডাক্তার যোগান দিতাম, কিন্তু আমরা এখন যেটা করছি সেটা হলো একেবারে অল্প পয়সা শ্রমিক যোগান দিচ্ছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে।
হুম
এই ছবিটা কিন্তু পাল্টানোর কোনো সম্ভাবনা আপাতত আমি দেখতে পাচ্ছি না, 2024-এ তো নয়ই। এবং নতুন করে বিনিয়োগ, তারও কোনো প্রত্যাশা, সেই বিনিয়োগের প্রত্যাশাও আমি দেখতে পাচ্ছি না। কারণ দেখুন, মানে বিনিয়োগের জন্য যে পরিবেশটা দরকার, যেটা সবসময় আমরা বলে থাকি, সেই পরিবেশের অভাব এবং প্রতিনিয়ত রাজনীতি তরজার মধ্যে আমাদের রাজনীতিবিদরা থাকছেন। বিনিয়োগের নিয়ে ভাবনা চিন্তা, সুস্থ পরিবেশ তৈরি করবার জন্য যে উদ্যোগ, সেটার থেকে অনেক বেশি আমরা গুরুত্ব দিচ্ছি রাজনৈতিক তরজায়, রাজনৈতিক লড়াইয়ে, এবং কেন্দ্র রাজ্যের মধ্যে বৈরিতাপূর্ণ সম্পর্ক এমন একটা তৈরি হচ্ছে যার ফলে বিনিয়োগকারীদের মধ্যে আশঙ্কা তৈরি হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করলে এই কেন্দ্র রাজ্যের দ্বন্দ্বের ফলে আমার বিনিয়োগটা মাঠে মারা না যায়, বা আমি মানে সুস্থভাবে এখানে ব্যবসা করতে পারবো না। একটা মিনিমাম ওয়ার্কিং রিলেশন কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়। যে কোনো বিনিয়োগকারী তার কাছে অপরচুনিটি আছে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বিনিয়োগ করার, ফলে সে যখন দেখবে যে কেন্দ্র রাজ্যের মধ্যে দ্বন্দ্ব প্রতিনিয়ত আছে, পলিটিক্যাল সমস্যা এখানে আছে, তখন সে কেন পশ্চিমবাংলায় বিনিয়োগ করতে যাবে? যার জন্য ভারতবর্ষের অন্য প্রান্তে যে বিনিয়োগগুলো চোখে পড়ছে আমাদের, সেই বিনিয়োগ পশ্চিমবাংলায় নেই। ফলে আমার হাজার হাজার বেকার যারা বেরিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে, ধরুন গতকালই প্রধানমন্ত্রী একটা ট্রেন ইয়ে করলেন যেটা ব্যাঙ্গালোর থেকে মালদা যাবে।
হুম
উদ্দেশ্য কি বুঝতে পারছেন যে মালদাতে হাজার হাজার বেকার যারা, তারা লেবার হিসাবে ব্যাঙ্গালোরে গিয়ে কাজ করবে। একটা কেন্দ্রীয় সরকার ট্রেন সেখানে চালু করলো, সেই ট্রেনের মাধ্যমে তারা আসা যাতায়াত করবে। ফলে লেবার সাপ্লাইয়ের রাজ্য হিসাবে আমরা থেকে যাচ্ছি, বাঙালি হিসাবে এটা দুর্ভাগ্যের। এবং সমস্ত জায়গা থেকে শিক্ষা, ধরুন আমি শিক্ষার জগতের লোক, সত্যি বলতে কি প্রাইম ইনস্টিটিউশন গুলো একসময় ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলাতে ছিল, কিন্তু এটা দুঃখের সাথে বলতে হচ্ছে যে যদি গবেষণার জায়গা থেকে যদি দেখি তাহলে আমরা পশ্চিমবাংলা কোথায়? মানে আমরা গবেষণা এমন কোন ভারতবর্ষের একটি প্রজেক্টের নাম বলুন আপনি, সেটা ডিআরডিওর প্রজেক্ট হতে পারে, ইসরোর প্রজেক্ট হতে পারে, কতটুকু আমাদের কন্ট্রিবিউশন আছে, বা অন্য রাজ্যগুলোর বিশেষ করে ব্যাঙ্গালোর, চেন্নাই, তাদের কন্ট্রিবিউশন কোথায় আছে? ফলে সব মিলে বিজ্ঞানের জায়গা থেকেও যদি দেখি, শিক্ষার জগতের জায়গা থেকে যদি দেখি, তাহলে সামহাও কিন্তু একটা মানে দুঃখজনক ছবি যেটা 23 বা তার আগের থেকে দেখে আসছে, বেশ কয়েক বছর ধরে চলছে, তার খরা ইমিডিয়েটলি কাটবে এমন কোনো ভাবনা নেই যতক্ষণ না পর্যন্ত একটা নতুন লিডারশিপ গড়ে উঠবে, যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে ভাবাতে পারবে এবং একটা পলিটিক্যাল will
ঠিক।
দেখাতে পারবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু পশ্চিমবাংলার আকাশ থেকে মেঘ সরে যাবে এবং পশ্চিমবাংলা হঠাৎ করে আশাবাদী হয়ে পড়বে এবং শিল্প থেকে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে শিক্ষা, সমস্ত কিছুতে রাতারাতি ভালো হয়ে উঠবে, এমন স্বপ্ন অন্তত আমি সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে দেখি না।
বিশ্বনাথ, অনেক ধন্যবাদ, খুব সুন্দর মূল্যায়ন করলেন আপনি একটা বছরের, নতুন বছরের অনেক শুভেচ্ছা থাকলো একই সঙ্গে আমাদের তরফ থেকে।